বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের উপরে হাতের কাজের অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। এবং আমরা দেখাতে দেখাতে কিন্তু দামটা বলে দিই, আপনারা একটু দেখে শুনে নেবেন যে হ্যাঁ দামটা কত। আপনারা এ করেন যে কত দাম, এটার দামটা আমি সবসময় বলে দিই, আপনারা একটু দেখে শুনে নেবেন প্লিজ। আর দেখেন আমরা এত দারুণ দারুণ কালার, সুন্দর কালার হচ্ছে। আর আপনার রিকোয়েস্ট থাকে, যারা সাথে আছেন সাথেই থাকবেন, পুরাটাই দেখবেন। আর সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। দেখেন কত দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা আপনারা এই ড্রেসগুলো চাচ্ছিলেন, চলে এসছে। দেখেন এই অ্যাশ কালারের মধ্যে আছে, এটা হালকা অ্যাশ কালার। আর এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, লাখনো ড্রেস। আর এটা হচ্ছে রিভার্স ওয়ার্কের মধ্যে আছে, যে কফি কালারের মধ্যে আছে। দেখেন কত সুন্দর কালারটা হবে, এমন এইভাবে দেখেন এমন কালার হবে, হালকা কফি কালারও আছে। আর এইটা হচ্ছে মপ কালারের মধ্যে আছে। আপনারা চাচ্ছিলেন ড্রেসগুলা, চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন যার লাগে। অনেক দারুণ ড্রেস। দেখেন এটা কিন্তু এই যে সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, একটা সাদা সাদা দিয়ে কাজ করা আছে, একটা সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। এটা এমন হবে, ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে 66, এমন হবে আর কি। আচ্ছা, আর এইটা এই যে দেখেন এমন ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে, আর নেক সাইডটা এই যে এইভাবে কাজ করা আছে, এমন সুন্দরভাবে দেখেন নেক সাইডটা করা আছে। আর এবারে দেখাবো হাতার কাজটা। দেখেন এইটা হচ্ছে এই যে হাতার কাজটা, দেখেন পাইপিং করা আছে, এমন সুন্দরভাবে হাতার কাজ করা আছে। এই ড্রেসের নিচেই এবং হাতাতে পাইপিং করা আছে। অনেক দারুণ ড্রেস, যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, না থাকলে তখন দিতে পারি না, খারাপ লাগে। দেখেন এইটা হচ্ছে ওড়না, এমন সুন্দরভাবে টার্সেল করা আছে।
আর ওড়নাটা এই যে বড় হবে, যারা একটু নামাজি আপুরা একটু বড় ওড়না চান তারা এগুলা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, দেখতেই যেন ভালো লাগে। বিশেষ করে ড্রেসের কালারটা অপূর্ব কালার। এইবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটির দাম মাত্র 2400 টাকা। এত সুন্দর ড্রেস আপনারা এরকম দামে খুব কম জায়গায় পাবেন। এই ড্রেস এই টাইপের ড্রেস দেখবেন 3000, 3200, 2800, 2500 টাকা তো সব আছেই। এমন দারুণভাবে ড্রেসটা কাজ করা আছে, যার পছন্দ হবে নেবেন। অনেক সুন্দর ড্রেস, দাম মাত্র 2400 টাকা। তাহলে নেক্সটে যাই। আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে ড্রেসটি নেবেন বা ইনবক্স করবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি। এইটা হবে নেক্সট সাইডটা, রিভার্স ওয়ার্কের কাজ। আপনারা চাচ্ছিলেন এই ড্রেস, দেখেন থাকে না তখন চাইলে খুবই খারাপ লাগে। দেখেন এইটা যে ব্যাক সাইডে ঘন করে কাজ করা আছে এইভাবে, আর এইটা ফ্রন্ট সাইড। এত সুন্দর আছে ড্রেসটি, নিচে একটা দারুণভাবে একটা পার করা আছে। আর এটা সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা হবে। যাদের একটু সাইডে কাপড় বেশি লাগে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর লাগছে দেখতে ড্রেসটি, সুতার ম্যাচিংটা অপূর্ব, আর ড্রেসের কালারটা অনেক সুন্দর হবে। আর এটা হবে হাতাটা, দেখেন এই যে এইভাবে আছে, একটা পার করা আছে সুন্দরভাবে, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, পাইপিং করা আছে, টার্সেল দেওয়া আছে। আর দেখেন সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে, এমন দারুণ হবে ড্রেসটি। দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে ড্রেসটি। বিশেষ করে ড্রেসের কালারটা অনেক স্ট্যান্ডার্ড কালার। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2400 টাকা। রিভার্স ওয়ার্কের কাজ 2400 টাকা, এরকম আপনারা খুবই কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, কালারটা অপূর্ব কালার।
সিকোয়েন্সের কাজ করা আছে এই ড্রেসটা, এবং এটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। বেক্সি ভলের ড্রেস, কালারটা দেখেন কত সুন্দর হবে। এই ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন কত দারুণ হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগছে। সাদা সুতার কাজ আপনারা অনেকেই আছেন যে সাদা সুতার কাজটা অনেক পছন্দ করেন, তারা নিতে পারেন এটা। আর সম্পূর্ণ ড্রেসেই কাজ হবে। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এটা ওই যে হাতার কাজটা হবে। ড্রেসগুলা অনেক সুন্দর। আর এইটাই যে ওড়নাটা, এইভাবে আছে ওড়নাটা দেখেন, এই যে এইভাবে কাজ করা আছে, কুশি কাজ করা আছে এমনভাবে, এইভাবে কুশি কাজ করা আছে। আপনারা চাচ্ছিলেন আপুরা ড্রেস এবার চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন। দেখেন এই এত এত সুন্দর হবে ড্রেসটি, দেখতেই যেন ভালো লাগছে, অনেক দারুণ হবে। আপনারা ঝটপট নিয়ে নেবেন, এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা। অনেক দারুণ ড্রেস। তাহলে আমরা নেক্সটে যাই। এইটাই যে অ্যাশ কালারের মধ্যে আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা চাচ্ছিলেন এই ড্রেস, চলে এসছে। দেখেন কত সুন্দর হবে, সম্পূর্ণ ড্রেসটাতে এইভাবে কাজ করা হবে। আর কালারটা দেখেন এত সুন্দর, দেখেন কালারটা দেখতেই যেন ভালো লাগছে। অপূর্ব ড্রেসটি, সম্পূর্ণ ড্রেস এইভাবে কাজ করা আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, সুতার ম্যাচিংটা অনেক সুন্দর হবে। আর ব্যাক সাইডে এই যে কাজটা করা আছে। আর এবার দেখাবো হাতাটা। হাতাটা হবে এমন, দেখেন কত দারুণ হবে কালারটি ড্রেসের, দেখলেই যেন ভালো লাগছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে। দেখেন চারিদিকে ঘোড়ায় পার করা আছে, আর পাইপিং করা আছে, টার্সেল করা আছে। অনেক দারুণ হবে ড্রেসটি। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2300 টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।